আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ার নতুন কলিং ভিসা কবে শুরু হবে? মেডিকেল শুরুর পূর্বে পাসপোর্ট বা টাকা পয়সা লেনদেনে সতর্ক হন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে মালয়েশিয়ার নতুন কলিং ভিসা দিয়ে নানা রকমের পোস্ট ঘুরে বেড়াচ্ছে। এর বেশিরভাগই হচ্ছে দালাল চক্র। সেখানে কেউ কেউ দাবি করছে যে কলিং ভিসা মেডিকেল ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আবার অনেক শুভাকাঙ্ক্ষীও এ বিষয়ে জানতে আমাদের কাছে মেসেজ করছেন, অনেকে ভিডিওতে কমেন্ট করছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে নতুন কলিং ভিসার মেডিকেল কার্যক্রম এখনও শুরু হয়নি এবং নির্দিষ্ট কোনো তারিখ এখনও ঘোষণা করা হয়নি। তবে আপনারা অনেকেই দেখছেন যে কলিং ভিসার ব্যাপারে কিন্তু ইতিমধ্যে বেশ কিছু চিঠি দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু পুরাতন প্রবাসীদের জন্য। নতুন কলিং ভিসা আর পুরাতন কলিং ভিসা দুইটা কিন্তু ভিন্ন জিনিস, এই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। মালয়েশিয়া কলিং ভিসা কার্যক্রম নিয়ে বর্তমানে নানা জটিলতা তৈরি হয়েছে। ইতিমধ্যে মালয়েশিয়া কর্মী পাঠানোর নামে এগারো হাজার উনষাট কোটি টাকা আত্মসাতের অভিযোগে একত্রিশ জন আসামির বিরুদ্ধে মামলা হয়েছে। এটা বেশিরভাগই রিক্রুটিং এজেন্সি। এই মামলাকে কেন্দ্র করে পুরো কলিং সিন্ডিকেট জটিলতার মধ্যে রয়েছে। ফলে এই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কলিং ভিসা কার্যক্রম শুরু হওয়ার সম্ভাবনা খুবই কম। আমি নতুন যেটা বলছি সেটা নতুন কর্মী পাঠানোর ক্ষেত্রে। তবে এরই মধ্যে জানা গিয়েছে মালয়েশিয়া সরকারে আমাদের বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে বর্তমানে বাংলাদেশে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি বিভিন্ন পর্যায়ে চেষ্টা করেছেন যাতে অন্ততপক্ষে জি টু জি বা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট পদ্ধতি অবলম্বন করে কলিং প্রক্রিয়া শুরু করা যায়। তবে সেদিক থেকে এখন পর্যন্ত মালয়েশিয়ার সাথে বাংলাদেশের চুক্তিতে কোনো অগ্রগতি হয়নি। এই অবস্থায় আপনারা জানেন যে একটা অচল অবস্থা চলছে। এখন আপনারা যদি এখন চুপচাপ কোনো রকম সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দেখে দালালদের প্রলোভনে পড়ে এই যে মিথ্যা প্রতিশ্রুতি, এই যে মিথ্যা বিজ্ঞাপন দেখা যাচ্ছে, তাদের ফাঁদে পড়ে আপনি যদি আপনার পাসপোর্ট জমা দেন তাহলে কিন্তু আপনার পাসপোর্টটা একেবারেই আপনি ধরা খেয়ে গেলেন। মনে রাখবেন, পাসপোর্ট জমা দেওয়ার জন্য অনেকে আপনাকে চাপ দিবে, অনেকে মেডিকেল করার জন্য টাকা নেবে, এগুলো আসলে প্রতারণা। বিশেষজ্ঞদের মতে এখন পাসপোর্ট জমা দেওয়া প্রতারণার শিকার হওয়ার ঝুঁকি নেওয়া উচিত নয়। কলিং ভিসা কার্যক্রম শুরু হতে আরও অনেক সময় লাগতে পারে। তাই আপনারা যারা বর্তমানে একেবারে অপেক্ষামান অবস্থা রয়েছেন যে আমাকে যেভাবেই হোক মালয়েশিয়া কলিং ভিসা যেতে হবে, মনে রাখবেন আপনি যদি নতুন প্রবাসী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে কলিং ভিসার জন্য হয়তো আগামী দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। আর যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে সেটা আরও ন্যূনতম তিন মাস পিছিয়ে যাবে। আর এটাই হচ্ছে চরম বাস্তবতা। তাই আমরা আশা করব আমাদের প্রবাসীরা আপাতত কেউ টাকা এবং পাসপোর্ট কোনোটাই জমা দেবেন না। তবে এর মধ্যে ইনশাল্লাহ পুরাতন প্রবাসীরা মালয়েশিয়া চলে যাবে এবং তাদের একটা ব্যবস্থা হয়েই যাবে, আর তাদের পথ ধরে হয়তো নতুন প্রবাসীদেরও ব্যবস্থা হয়ে যাবে। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।